নমস্কার বন্ধুরা, Tanhi's Kitchen-এ আপনাদেরকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো ডিমের ঝোলের একটি রেসিপি। এই রেসিপিটা এত সুন্দর একটা টেস্টি হয় যে আপনাদের সামনে যদি কেউ মাংস দেয়, আপনারা কিন্তু মাংস ফেলে এই ডিমের ঝোলটাই বেশি পছন্দ করবেন। আর এরকমভাবে ডিমের ঝোল রান্না করলে স্বাদ হবে এত সুন্দর যে আপনারা না খেলে ভাবতেই পারছেন না। আর আমি কিভাবে প্রথম থেকে ডিমটা রান্না করছি, কি কি মশলা দিচ্ছি সেটা লক্ষ্য করুন। প্রথমে আমি ডিমের ঝোলটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি 4টে ডিম। ডিমগুলোকে আমি সেদ্ধ করে খোলা ছাড়িয়ে নিয়েছি এবং ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এরপরে আমি ডিমগুলোকে অর্ধেক করে কেটে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটি সরু সুতো। এটা কিন্তু আমরা যে সুতোটা দিয়ে জামা কাপড় সেলাই করি সেই সুতো। সুতো দিয়ে কাটলে কি হয়, আপনারা যদি এটাকে এরকমভাবে অর্ধেক করে কাটতে চান তাহলে দেখুন সমান দুটুকরো হয়ে কেটে যাবে। আপনারা যদি ছুরি দিয়ে কাটেন তাহলে কিন্তু এত সুন্দর করে ডিমটা কাটবে না, আর এরকমভাবে কাটলে কিন্তু ডিমের কুসুমটাও কিন্তু বেরিয়ে আসবে না। আমি এখানে 4টে ডিম অর্ধেক করে কেটে নিয়েছি আর 4টে ডিম আমি গোটা রেখে দেব। এই গোটা ডিমগুলোর গায়ে আমি দেখুন হালকা করে একটু চিড়ে নিচ্ছি যাতে ঝোলগুলো ভালো করে ডিমের মধ্যে ঢোকে। আমি কিন্তু এখানে হাঁসের ডিম নিয়েছি, আপনারা চাইলে মুরগির ডিম দিয়েও কিন্তু এই ঝোলটা বানিয়ে নিতে পারেন। আমি এখানে আলু নিয়ে নিয়েছি, মিডিয়াম সাইজের আলু 4টে। এই আলুটাকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এরপরে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো। আমি এখানে সবার প্রথমে ডিমগুলোকে ভেজে নেব, তার জন্য আমি তেলটা দিয়েছি। আর ডিম ভাজার সময় কখনোই বেশি তেল দেবেন না, অল্প তেলেই ডিমটাকে ভাজার চেষ্টা করবেন। দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন ও হলুদ। নুন হলুদটা দেওয়ার পরে আমি ভালো করে খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। এরপরে তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি অর্ধেক করে কেটে রাখা ডিম। ডিমের এই কাটা অংশটা কিন্তু তেলের মধ্যে দিতে হবে। এইবারে আমি সবকটা ডিম তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি যে গোটা ডিম 4টে আছে সেটাও কিন্তু সাইডে দিয়ে দিচ্ছি। একসঙ্গে আমি 8টা ডিম ভেজে নেব। আপনারা যদি চান চারটে চারটে করেও ভেজে নিতে পারেন। আর দেখুন এই কারণেই কিন্তু কাটা অংশটা তেলের ভিতরে দিলাম। এই সাইডটা ভালো করে ভাজা হয়ে গেলে কুসুমগুলো কিন্তু বেরিয়ে আসবে না। ডিমগুলো কিন্তু এখানে গোল্ডেন ব্রাউন হয়ে গেলে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি এবং কড়াইতে যে তেলটা আছে এর মধ্যে আমি আলুগুলো দিয়ে ভেজে নেব। এখানে কিন্তু আলাদা করে তেল দেওয়ার কোনো দরকার নেই। সব আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে কিন্তু আলুগুলোকে আমাদের একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজার সময় দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন আর হাফ চা চামচ পরিমাণ হলুদ। এই নুন হলুদটা দিয়ে আলুটাকে ভেজে নিলে আলুটা কিন্তু খেতে ভালো লাগে বা ঝোলটারও বেশি স্বাদ হয়, সেই কারণে ভেজে নিলাম। আলুগুলো আমাদের গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আলুগুলো আমি একটা পাত্রে তুলে নিচ্ছি।
আলুগুলো সব একটা পাত্রে তুলে নেওয়ার পরে আমি কড়াইতে দিয়ে দেব তেল। এখানে আমি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ তেল দিচ্ছি। যেহেতু আমার ডিমের ঝোলের পরিমাণটা একটু বেশি হবে, সেই কারণে একটু তেলটা বেশি লাগছে। দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। এবারে আমি এখানে 4 থেকে 5টা মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালো করে কুচিয়ে নিয়েছি। সেই পেঁয়াজটা দিয়ে কিন্তু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে কিন্তু আমাদের গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজতে ভাজতে দেখুন যখন গোল্ডেন ব্রাউন হয়ে যাবে ঠিক এরকম, এই সময় কিন্তু দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আরও 2 মিনিট মতো কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। এই মশলার মধ্যে তেমন কিছু না, 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। আমি এখানে জিরে গুঁড়োও দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। সামান্য দিয়ে দিলাম জল। জলটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে 2 চা চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো। এই সমস্ত মশলাগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি আরও 1 মিনিটের মতো কষিয়ে নেব। এরপরে যখন মশলাটা থেকে একটু তেল ছাড়তে শুরু করবে, দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা একটু আগে থেকে দিলে কি হয়, ডিমের ঝোলের মধ্যে কাঁচা হলুদের গন্ধটা বেরোবে না। এখানে যেহেতু হলুদটা একটু কষানো হয়ে যাচ্ছে, কাঁচা গন্ধটাও কিন্তু চলে যাবে। অনেকেই কিন্তু রান্না করেন, রান্নার তরকারি থেকে হলুদের গন্ধ বেরোয়। এটা কিন্তু হয় হলুদটা লাস্ট টাইমে দেওয়ার জন্য। আমরা যদি একটু আগের থেকে হলুদটা দিয়ে কষিয়ে নিই, সেক্ষেত্রে কিন্তু হলুদের কাঁচা গন্ধটা তরকারিতে আর বেরোয় না। এরপরে আমি অ্যাড করে দিচ্ছি জল। আমি এখানে হালকা গরম জল অ্যাড করছি, এতে কিন্তু ঝোলের স্বাদটা যেমন বাড়বে আর ঝোলটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। অনেক সময় কি হয়, আমরা ব্যস্ততার কারণে কিভাবে ঝোলটা তাড়াতাড়ি রান্না করব বুঝে উঠতে পারি না। সেই সময় কিন্তু আপনারা জলটা গরম করে নিয়ে যদি ঝোলে বা তরকারিতে দেন, সেক্ষেত্রে কিন্তু তরকারির স্বাদটাও বেড়ে যাবে আর তরকারিটাও তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে 10 মিনিটের মতো ফুটতে দিলাম। ফোটানোর পরে আমি আবারও একটু নাড়িয়ে দিচ্ছি। এইবারে কিন্তু আমি ডিমগুলো এই ঝোলের মধ্যে ছেড়ে দেবো। যেগুলো গোটা ডিম আছে সেইটা কিন্তু আমি আগে থেকে দিয়ে দিলাম, আর যেগুলো কেটে রেখে ভাজা সেই ডিমটা একটু পরে দিচ্ছি। দেখুন শেষের দিকে দিচ্ছি। এই ডিমটা দেওয়ার পরে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, কুসুমগুলো যাতে ডিমের মধ্যেই থাকে সেই কারণেই আমি একটু সাবধানে আপনাদেরকে করে নিতে বলছি। আর এই পর্যায়ে দেখুন দেখিয়ে দিচ্ছি যে আলুটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এই নূতন আলু দিয়ে কিন্তু আমি ডিমের ঝোলটা বানাচ্ছি, আপনারাও বানিয়ে দেখুন।
এই নূতন আলু দিয়ে ডিমের ঝোলটা বানালে কিন্তু দারুণ স্বাদ হয়। দিয়ে দিলাম স্বাদ মতো গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে বাটা গরম মশলা অথবা শাহি গরম মশলাও এখানে অ্যাড করতে পারেন। গরম মশলাটা দেওয়ার পরে আমি আরও 2 মিনিটের জন্য লো টু মিডিয়ামে ফুটতে দিলাম। ফোটানোর পরে আমি নাড়িয়ে একটু এখানে গ্যাসের ফ্লেমটা এবারে অফ করে দেব। এবার আমি একটা বাটিতে গরম গরম ডিমের ঝোল আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন, এরকম একটা ডিমের ঝোলের রেসিপি থাকলে কিন্তু আমি কথা দিচ্ছি যে আর কিছুই আপনাদের লাগবে না, এই একটা পদ দিয়েই কিন্তু আপনাদের সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার।